বলেন।
আহ, এই তো আলহামদুলিল্লাহ।
আমরা তো মূলত আজকের যে বসাটা, আমরা কিভাবে অনুষ্ঠানটাকে আমরা সার্থক করতে পারি এবং আপনাদের।
আসসালামু আলাইকুম। একত্রিশে অক্টোবর হৃদয় আমার বাংলাদেশের তরফ থেকে হতে যাচ্ছে এক বিশাল বিশাল পিঠা উৎসব। সেই পিঠা উৎসবে আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একত্রিশে অক্টোবর দেখা হচ্ছে পিঠা উৎসবে মেফেয়ার ভেন্যুতে।
আর আপনারা জানেন বরাবরের মধ্যে আমরা হৃদয় আমার বাংলাদেশের পক্ষ থেকে পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। বিশেষ করে আমাদের পরবর্তী জেনারেশন, তাদের জন্য বিশেষ একটা আকর্ষণ থাকে, যারা ছোট ছোট ছেলেমেয়েরা কবিতা, গান, গজল এই ধরনের প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। আর সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে। আপনারা যারা এখনো পাঠান নাই, আপনারা প্লিজ আমাদেরকে পাঠিয়ে দিবেন। আর এখানে হৃদয় আমার বাংলাদেশ মানে হচ্ছে আমাদের সবার হৃদয়ে বাংলাদেশ, এবং এসো সবাই মাটির টানে, এই স্লোগানের উপর ভিত্তি করে আমরা সবসময় এই অনুষ্ঠানটা করে থাকি। যাদের মাটির টানে, মাটির টান থাকবে অন্তরে, তারাই ইনশাল্লাহ আশা রাখি সবাই আসবেন আমাদের এই অনুষ্ঠানে, এবং আপনাদের উপস্থিতি আমাদের অনুষ্ঠানটাকে সার্থক করে তুলবে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? লন্ডনের ইউকেতে মাত্র শীত শুরু হয়ে গেল, আর শীতের সময় আমার মনে পড়ে পিঠার কথা। বাংলাদেশে থাকলে একটা কুয়াশা পড়ে, আর সে সময় আমরা কত রকমের পিঠা খাই। পুলি পিঠা, সিলেটের হান্দেশ পিঠা, তারপর নকশি পিঠা, ভাপা পিঠা, চিতল পিঠা। তো এই পিঠাগুলো খাওয়ার টাইমটা কিন্তু এখনই, আর মাত্র দুই সপ্তাহ কি তিন সপ্তাহ, একত্রিশে অক্টোবর মেফেয়ারে হৃদয় আমার বাংলাদেশের পক্ষ থেকে হতে যাচ্ছে সবচেয়ে বড় পিঠা উৎসব। সেই পিঠা উৎসবে জিএইচ রাসেল কি করছে? আমি অর্গানাইজারের সাথে আছি, আমার সাথে রয়েছেন শহীদ ভাই, আমার সাথে রয়েছেন মতিন ভাই, এবং আমি সাথে মিলিত হয়ে একটি পিঠা উৎসবের আয়োজন করছি।
যারা শাড়ি পাঞ্জাবি নিতে চান সবাই আমরা একরকম পরি, যেখানে হৃদয় আমার বাংলাদেশ সব সময় প্রতিবারের মতো এবারও এটা করতে যাচ্ছে। সবাই একরকম শাড়ি পাঞ্জাবি পরবো। কাজেই যারা শাড়ি পাঞ্জাবি নিতে চান রত্না বা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এসো সবাই মাটির টানে, এই মোটো নিয়ে হৃদয় আমার বাংলাদেশের যাত্রা। আর এই যাত্রার শুরুতেই কিন্তু আপনারা সবাই ছিলেন একসাথে, এবারও কিন্তু থাকতে হবে। প্রতিবারই নতুন নতুন আয়োজন নিয়ে কিন্তু হৃদয় আমার বাংলাদেশ চলে আসে এই মাটির টানে, এবং দর্শকের উপচে উপচে পড়া ভিড় তার প্রমাণ করে দেয় যে কতটা সাকসেসফুল একটা ইভেন্ট হতে যাচ্ছে।
আর এটা এন্ট্রি ফ্রি, কোনো টিকিট লাগবে না, কোনো পেমেন্ট করতে হবে না। আপনার সপরিবারে সবাই মিলে চলে আসবেন পিঠা উৎসবে। আর কে কত বড় পিঠা বানায় সেটা প্রতিযোগিতা হবে।
আর পিঠা উৎসবেতেও পিঠা মেলা, পিঠা অনেক রকমের পিঠা থাকবে। আর এর মধ্যে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান অ্যান্ড ফ্যাশন শো। ফ্যাশন শোর মধ্যে রুবিজ আর্টিস্ট্রি স্পন্সর করতেছে মেকআপ অ্যান্ড হেয়ারের। তো এখানে আমাদের মডেলরা আছে, তাদেরকে সুন্দর সুন্দর করে সাজাতে হবে। তো আপনারা মিস করবেন না।
বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে অন্যরকম ট্রেডিশনাল ফ্যাশন শো যদি দেখতে চান, চলে আসেন আমাদের এই পিঠা মেলায়। সবাইকে আমন্ত্রিত।
এখানে আমরা সবাই একসাথে পিঠা উৎসবে নতুন নতুন মজার মজার পিঠা খাবো ইনশাআল্লাহ।
শীতের আমেজে পিঠা খেতে চলে আসুন আমাদের পিঠা উৎসবে, অ্যান্ড সঙ্গে ট্রেডিশনাল ফ্যাশন শো দেখতে চলে আসুন পিঠা মেলাতে।
পিঠা খেতে কে না ভালোবাসে, আর শীতের সময় পিঠার আমেজ সবাই আমরা আশা করি মজার মজার পিঠা খাবো। তো চলে আসুন সবাই মেফেয়ার ভেন্যুতে থার্টি ফার্স্ট অক্টোবর দুপুর দুইটা থেকে সন্ধ্যা পর্যন্ত একসাথে সবাই মিলে আড্ডা দিব, পিঠা খাবো, উৎসবে মেতে থাকবো সারাদিন।
করতে পারি এবং আপনাদের বিভিন্ন ধরনের মতামত আমাদেরকে দিবেন এবং সেই মতামত।